আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের স্বাগত। দেখছেন খবর বাংলা ইউটিউব চ্যানেল। বৃষ্টিপাত নিয়ে খবর কিন্তু উঠে আসছে, ঘূর্ণিঝড় নিম্নচাপ নিয়েও আমরা বলবো, তবে তার আগে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে ব্যাপক কিন্তু একটা গরমের পরিবেশ থাকছে, বিশেষ করে দুপুরবেলার দিকে, এবং এই গরমের পরিবেশ কিন্তু থাকবে এমনটা জানিয়ে দিল নতুন করে আবহাওয়া দপ্তর। কিছু অঞ্চলে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছিল, তবে সেগুলো একটুখানি প্রলেপ লাগবে, কারণ 2 থেকে 3 ডিগ্রির মতো তাপমাত্রা কমতে পারে দুদিন পর থেকে, এমনটাই পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের খবর কিন্তু চাষি ভাইদের জন্য এই মুহূর্তে নেই। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কোনো জায়গাতেই সেভাবে কিছু নেই। হালকা কিছু বৃষ্টিপাত হতে পারে ঘূর্ণাবর্ত থাকার জন্য, সেটা হচ্ছে যে সিকিম সংলগ্ন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কিন্তু সেগুলো পাহাড়ি অঞ্চলে। সমতল ভূমিতে বৃষ্টিপাতের আশা কিন্তু এই মুহূর্তে নেই, উল্টে শুকনো আবহাওয়া থাকবে। তবে রাতের দিকে এখনও কিছু কিছু অঞ্চলে একটু ভালো পরিবেশ থাকছে, কিন্তু দিনের বেলাতে কিন্তু রোদ বেরোলেই একদম একটা গরম কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, রোদের প্রখর তেজ থাকছে একদম, এবং তার জন্যই কিন্তু যেটা রয়েছে যে তাপপ্রবাহ রয়েছে। যদিও তাপপ্রবাহ থাকলেও কিন্তু ঘামের উৎপাত খুব একটা হচ্ছে না, কিন্তু আর্দ্রতা এবারে ধীরে ধীরে বাড়তে শুরু করবে, ফলে তখন অস্বস্তিটা কিন্তু বাড়তে থাকবে। হয়তো কোথাও কোথাও সকালবেলা দিকে একটু ঝাপসা ঝাপসা বা কুয়াশা কুয়াশা ভাব থাকছে অল্প কিছু জলীয় বাষ্পের জন্য, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ এই মুহূর্তে তৈরি হচ্ছে না। আমরা সমস্ত বিষয়গুলি কি আলোচনা করব। আপনার এলাকায় দিনের বেলাতে আকাশ কেমন থাকছে এবং সেখানে রোদের তেজ কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন। 40 ডিগ্রি 41 ডিগ্রি পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছিল। এবারে কি বলছে আবহাওয়া দপ্তর আমরা সেটা প্রথমে একবার দেখে নিই, তারপর আমরা আবার এখানে ফেরত এসে পুরো আলোচনা করব। শেষ ভাগে দেখে নেব দুটো মডেলে ঘূর্ণিঝড়, নিম্নচাপ এগুলোর কী প্রভাব রয়েছে এবং বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ এবং বাংলার দিকে কোথায় কেমন কী প্রভাব পড়তে চলেছে সেগুলো থাকবে, দেখতে থাকুন। প্রথমে দেখে নেব 29শে মার্চ সন্ধেবেলা দেওয়া ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে স্ট্রং সারফেস উইন্ড থাকবে উত্তর পশ্চিম ভারতে, উত্তর পূর্ব আসামের দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, এটার প্রভাবে কিছুটা বৃষ্টিপাতের ব্যাপার এখানে বলা ছিল, ভারী বৃষ্টিপাতের কথা বলা ছিল অরুণাচল প্রদেশের দিকে। এর পাশাপাশি একটা দেখা যাচ্ছে মধ্য ভারত এবং একটা উইন্ড কনফারেন্স হতে পারে মহারাষ্ট্রের দিকে, এরকম একটা ব্যাপার বলা ছিল এখানে। এছাড়া একটা শিলা বৃষ্টিপাতের কথা এখানে বলা রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশের দিকে, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, উত্তর কর্ণাটকা, এগুলো 1 তারিখ 2 তারিখের দিকে পূর্ব মধ্যপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশের এখানে কর্ণাটকার একটু উপকূল ভাগ, এগুলো কিন্তু বলা রয়েছে। সুতরাং দক্ষিণ ভারতের কিছু কিছু অংশে এবং আমাদের এই মহারাষ্ট্র এই সমস্ত অংশে, পুদুচেরি, তামিলনাড়ু, ছত্তিশগড়ের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে। তাপমাত্রা নিয়ে কী বলছে একবার দেখে নেওয়া যাক। আপাতত পূর্ব ভারতের জন্য কি বলা রয়েছে এখানে দেখে নিচ্ছি। এখানে পূর্ব ভারত, এখানে আগামী 5 দিনে বড় কোনো পরিবর্তন হবে না। এই মুহূর্তে তাপপ্রবাহ চলছিল, তবে তাতে মনে হচ্ছে কিছু পরিবর্তন আসবে।
মধ্য ভারতের অবস্থা একবার দেখে নেবো। মধ্য ভারতের টেম্পারেচার এই মুহূর্তে আগামী 3 দিনে কোনো পরিবর্তন হবে না, তবে 2 থেকে 3 ডিগ্রি পতন হবে তারপরে, এমনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তার মানে আর বড় কিছু নেই। আচ্ছা, হিট ওয়েভ কন্ডিশান বা তাপপ্রবাহ কিন্তু 29 এবং 30 তারিখ পর্যন্ত বলা রয়েছে। উড়িষ্যার দিকে 30 তারিখ পর্যন্ত এটা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 29 তারিখে বলা ছিল, সেগুলো কোন কোন জেলাতে আমরা দেখেই দিচ্ছি। আর এখানে বড় কিছু না, উড়িষ্যার দিকে গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। আর এখানে ছবি একটা দেখে নিচ্ছি আমরা। আর সিস্টেম দেখুন 2:30টার সময় যেটা এসেছিলো, এখানে মধ্য ছত্তিশগড় সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত, আর উড়িষ্যা থেকে একটা, উড়িষ্যার ভেতর থেকে একটা অক্ষরেখা কমরিন এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল। এছাড়া কি রয়েছে, আন্দামান সি সাগর এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত, উত্তর পূর্ব আসাম সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত। এই রয়েছে আপাতত ব্যাপার। এবার একটু চট করে দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আপাতত উত্তরবঙ্গে যে খবর রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই 4টি জেলাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের প্রভাব রয়েছে, তবে সেগুলো পাহাড়ি অঞ্চলে, সিকিম সহ থাকবে এটা। আর দার্জিলিংয়ের দিকে 30 থেকে 31 তারিখের মধ্যে একটু হালকা বৃষ্টিপাতের প্রভাব থাকলেও বাকি সমস্ত জেলাতেই কিন্তু মোটামুটি রবিবার থেকে শুকনো আবহাওয়া জারি থাকবে। কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই 4টি জেলাতে পুরোপুরি শুকনো থাকবে। তাপমাত্রা এখানে বড় কোনো পরিবর্তন হবে না বলছে। সতর্কতা, দার্জিলিং এবং জলপাইগুড়িতে দু এক জায়গাতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের দমকা হাওয়া সমেত বজ্রবিদ্যুতের কথা বলা রয়েছে। তবে রবিবার থেকে সেগুলো কিন্তু সবই থাকছে না। অর্থাৎ ঈদের দিনে যেটা দেখা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পাওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবার একবার দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া 4 তারিখ পর্যন্ত পুরোপুরি শুকনো থাকবে। কোনো জেলাতে কোনো বৃষ্টিপাত বা কোনো রকমের গোলযোগ হওয়ার আশঙ্কা নেই, বৃষ্টিপাতের খবরও নেই। তাপমাত্রা কিন্তু এখানে বলা হচ্ছে যে আগামী দুদিন পর্যন্ত কোনো পরিবর্তন হবে না, তারপরে একটুখানি 2 থেকে 3 ডিগ্রি তারপরে 3 দিনের মধ্যে নামবে। তার মানে মোটামুটি ধরে রাখুন সোমবার, মঙ্গলবার, বুধবারের মধ্যে কিছুটা তাপমাত্রা পতন হবে। আর আমাদের এখানে দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি উপরে রয়েছে বলে বলা হচ্ছে। তবে আপাতত যেটা জানিয়ে দিচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু হট Weather কন্ডিশন অর্থাৎ গরম আবহাওয়া পরিস্থিতি বজায় থাকবে এমন কিন্তু রয়েছে। অর্থাৎ তাপমাত্রা পতন হলেও কিন্তু গরমটা লাগবে। সতর্কতা দেখুন কি রয়েছে, কি ছিল এখানে। রবিবারে সতর্কতা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে তাপপ্রবাহ থাকতে পারে। এখানে 30 থেকে 31 তারিখ বলা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে গরম থাকবে, হিট ওয়েভ থাকবে। পশ্চিম বর্ধমানেও কিন্তু তাপপ্রবাহ থাকবে। বীরভূমের দিকে ছিল যেটা শনিবার পর্যন্ত, রবিবার থেকে তাপপ্রবাহ থাকবে না। কিন্তু এই যে চারটি কটা জেলা, তিন চারটি জেলা বলা রয়েছে চারটির মতো, যেটা রবিবারে, সুতরাং তার প্রভাবে যে আশেপাশের জেলাগুলিতে কিন্তু গরম দিনের বেলাতে থাকবে, এটা অর্থাৎ গরমটা যে বাড়বে সেটা কিন্তু বোঝা যাবে। আপনারা জানাবেন আপনার এলাকায় গরম আবহাওয়া হচ্ছে কি না। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ সিনে। তো ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই রয়েছে, হালকা মেঘলা মেঘলা ভাব সিকিমের দিকে থাকছে এবং একটু ঝাপসা আকাশ রয়েছে দার্জিলিংয়ের দিকে, কিন্তু মোটের উপরে বাকি সমস্ত জায়গা ফাঁকা ফাঁকাই রয়েছে। এবারে একটু দেখে নিই পূর্বাভাস কী পাওয়া যাচ্ছে আমরা।
বায়ু ঝাপটা মোডে গেলাম এবং জিএফএস মডেলে প্রথমে দেখে নেবো নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় নিয়ে কোনো তথ্য উঠে আসছে কিনা। একটা এখানে কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে মায়ানমারের দিকে যাওয়া দেখা যাচ্ছে, যেমনটা ছিল 3 তারিখে ঘূর্ণাবর্ত থেকে আস্তে আস্তে নিম্নচাপের প্রক্রিয়া দেখা যাচ্ছে আন্দামান সাগরের দক্ষিণ ভাগ থেকে নিকোবরের দিকে এবং ধীরে ধীরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এসে সেটা ঠিক ঊর্ধ্বমুখী হচ্ছে, উত্তর ভাগ শক্তি বাড়াচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ঘেঁষে ঘেঁষে এবং উত্তর ভাগে যাওয়ার চেষ্টা করছে, শক্তি বৃদ্ধি হচ্ছে। 5 তারিখ 6 তারিখের মধ্যে আরও শক্তি বৃদ্ধি হচ্ছে এবং শক্তির কিন্তু গতিবেগ কত 81 কিলোমিটার ঝাপটা পাওয়া যাচ্ছে, পরিবর্তন হচ্ছে, 81 পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে। তার মানে মোটামুটি যদি বায়ু গতিবেগে ফেলি তার মানে এটা কত হবে, এটা 62 পর্যন্ত পাওয়া যাচ্ছে, 62, 63, 72 পাওয়া যাচ্ছে। তার মানে ঘূর্ণিঝড় এখনও দেখাচ্ছে যে ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হতে পারে, শ্রীলঙ্কার নাম দেওয়া। এটা জিএফএস মডেল কিন্তু এখনও বলছে যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং এটা মায়ানমারের দক্ষিণ ভাগের দিকে যেতে পারে এবং এইখানে আরও শক্তি বৃদ্ধি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেখানে গতিবেগ হয়তো 100 ছাড়িয়ে যাবে, 100 ছাড়িয়ে যাবে, 115 16 হয়তো চলে আসতেও পারে, না 104 5 আপাতত, না 110, এখন 10 পাওয়া যাচ্ছে, 10 যেটা বলছিলাম 10 13 15 19, 119 15 ছাড়িয়ে যাওয়া বলছিলাম, তো এখানে 119 আমরা মাপতে পারছি। সুতরাং গতিবেগ কিন্তু থাকছে। সুতরাং এইটা বায়ুর ঝাপটা নিয়ে কিন্তু এতটা দেখা যাচ্ছে যে এখানে দক্ষিণ যে মায়ানমার সেখানে কিন্তু চলে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং এটা 8 থেকে 9 তারিখের মধ্যে এখানে ঘুরঘুর করছে, তারপর এটা ওই দিকেই সরে যাবে বলছে, ওইখানে চলে যাবে বলছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই সময়কালে কিছুটা হাওয়া ঢুকে বলছে, অর্থাৎ দমকা ঝোড়ো হাওয়া বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকাতে চাইছে। তার মানে কি বৃষ্টিপাত হবে সেটা একবার দেখে নিচ্ছি। বজ্রবিদ্যুৎ হবে এখানে দেখা যাচ্ছে না, বৃষ্টিপাত হবে এখানে দেখে নিচ্ছি এটা কোন মোডে আছে। আচ্ছা, আমরা যেটা জিএফএস মডেলে ছিলাম, জিএফএস মডেলের বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখায় না, বৃষ্টিপাতটা দেখে নিচ্ছি। বৃষ্টিপাত যেটা হবে একটুখানি হওয়ার চান্স দেখাচ্ছে 10 তারিখ কিছু কিছু অঞ্চলে, সব জায়গাতে নয়। উত্তরবঙ্গ দেখাচ্ছে, রংপুর, আসাম, মেঘালয় ওই দিকগুলোতে কিন্তু মানে উত্তর পূর্ব ভারতে থাকবে, বাংলাদেশের ঢাকা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা মুর্শিদাবাদ, নদিয়া, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, উত্তর দিনাজপুর, রাজশাহী এগুলোতে কিন্তু দেখা যাচ্ছে। এবং 12 তারিখে একটুখানি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জিএফএস মডেল অনুযায়ী উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এগুলো যেমন মেদিনীপুরের দিকগুলোতে এরকম মিলিমিটার মাপলে একটু দেখবেন যে অনেকটা বেশি লাগছে, তো এরকম একটা পাওয়া যাচ্ছে। সুতরাং এটা দেরি আছে যদিও, এখনও নিম্নচাপে কী পরিবর্তন তার উপর নির্ভর করবে। আপাতত কিন্তু যারা খবর বোঝা যাচ্ছে যেখানে কিন্তু তাও এখানে বৃষ্টিপাত হতে পারে, তার আগে পর্যন্ত বৃষ্টিপাত হবে কিনা সেটা আমরা জিএফএস মডেল একবার দেখে নিচ্ছি। বায়ু আমার এখানে বজ্রগর্ভ মেঘে চলে গেলাম। এখন বর্তমান আবহাওয়া পরিস্থিতি কী তেমন শুকনো শুকনো থাকছে, মোটামুটি 30 তারিখ রবিবারে তাপপ্রবাহ থাকবে, 37 ডিগ্রি তাপমাত্রা মোটামুটি থাকবে বোঝা যাচ্ছে দুপুরবেলাতে। রাতের বেলার দিকে 25 থেকে 28-এর মধ্যে, কলকাতার দিকে অনেক গরম থাকবে। সকালবেলার দিকেও মোটামুটি 20-22 থেকে 26-এর মধ্যে অনেকটাই গরম থাকবে এবং গরম আবহাওয়া থাকবে সেটা বলেই দিয়েছে আবহাওয়া দপ্তর। তো দেখুন এই সময়কাল পর্যন্ত 1 তারিখ 2 তারিখ আমরা চলে এলাম ECMWF মডেলে। 2 তারিখ পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি থাকবে। 2 তারিখে সামান্য একটু বজ্রগর্ভ মেঘ হতে পারে বলছে, কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স নাই। উড়িষ্যা দিকে একটু হতে পারে, দক্ষিণ ভারতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে, বজ্রগর্ভ মেঘ থাকবে। 3 তারিখ হয়ে গেল। 4 তারিখের দিকে আমরা দেখে নিচ্ছি, 4 তারিখে একটু সামান্য বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু 5 তারিখের দিকে একটুখানি দেখা যাচ্ছে সামান্য উপকূলবর্তী এলাকাতে একটু মেদিনীপুর বা 24 পরগনার দিকে সামান্য বজ্রগর্ভ মেঘ। 6 তারিখের দিকে একটুখানি পরিস্থিতি অদল বদল হচ্ছে। বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এবং একদম উপকূলবর্তী কিছু অঞ্চলে একটু মেঘলা আকাশ হতে পারে, বৃষ্টিপাত হবে সেটা দেখে নেবো। 7 তারিখে তুলনামূলক একটু চান্স দেখা যাচ্ছে যে তাও দেখুন পূর্ব দিকগুলোতে যেমন মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, হুগলি এবং মেদিনীপুর সহ বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এবং উত্তরবঙ্গ সহ এদিকগুলো। কিন্তু এইটা মানে এই নয় যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, এখানে কিন্তু একটু হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, হালকা বা বিক্ষিপ্ত একটু মাঝারি ধরনের। যদি গরমটা তো থাকবে, যদি এটা ঠিকঠাক জলীয়বাষ্প ঢুকতে পারে এবং কন্ট্রাডিকশন ঠিকঠাক হয় তাহলে লোকাল মেঘ তৈরি হতে পারে এবং সেই মেঘে কিন্তু ঝড় বৃষ্টি টাইম মতো পরিবেশ তৈরি হতেও পারে। এই যে ঝড়ো হাওয়া দেখুন থাকবে, যেটা এখানে দেখে বোঝা যাচ্ছে, কারণ ওই রকমই হয়। 50-60 কিলোমিটার পর্যন্ত গতিবেগ আমরা 50 থেকে 60-এর মধ্যে গতিবেগ আমরা এখানে মাপতে পারছি, দমকা ঝোড়ো হাওয়া। সুতরাং বিকেল থেকে সন্ধ্যের মধ্যে 7 তারিখে একটা চান্স আপাতত তৈরি হয়েছে যেখানে কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ উত্তরবঙ্গ এই অঞ্চলগুলিতে। তো এখানে একটা পরিবেশ পাওয়া যাচ্ছে। আমরা একটু দেখে নিচ্ছি কবে যেন দেখলাম, 6 তারিখ না 7 তারিখ দেখলাম, 7 তারিখ এখানে একটু দেখে নিই, বৃষ্টিপাতের মোডে ফেলে দিই, বোঝা যাবে। হ্যাঁ, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছু কিছু অঞ্চল যেমন রাজশাহী, কলাই, বগুড়া, আদমদিঘি, মালদা, একটু নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান সাইডগুলোতে, এই যে শান্তিপুর, নদিয়া, বর্ধমান, কিছুটা বাঁকুড়া, হুগলি এবং একটু মেদিনীপুরের দিকে বিক্ষিপ্ত টাইপের। তবে এতে অদল বদল হবে, এখনও পরিবর্তন আসবে কিছুটা। এবং উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অঞ্চলে, ত্রিপুরার দিকেও খুব একটা বেশি বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো আপাতত এরকম একটা পাওয়া যাচ্ছে। 7-8-এর দিকে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে সামান্য একটা হালকা বৃষ্টিপাত, কিন্তু 9 তারিখের দিকে, 10 তারিখের দিকে উত্তর পূর্ব ভারতে মনে হচ্ছে যেন জলীয়বাষ্প ঢুকে বেশি বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালে তাপমাত্রা বেড়ে 43, 41 ছাড়িয়ে যাবে এরকম রয়েছে। সকালের দিকে অনেক গরম দেখা যাচ্ছে 41 ডিগ্রি। বৃহস্পতিবারের দিকে 10 তারিখে 42 ডিগ্রি তাপমাত্রা থাকবে, কলকাতা থেকে 40 দেখা যাচ্ছে। তো 42, 43 পর্যন্ত দুর্গাপুরের দিকেও দেখা যাচ্ছে। সুতরাং 43 পর্যন্ত তাপমাত্রা মানে আবার তাপপ্রবাহের একটা ইঙ্গিত দেবে আর কি, যা বোঝা যাচ্ছে। 11 তারিখ ও 41 পাওয়া যাচ্ছে। উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয় বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেমন দেখা যাচ্ছে না এই মুহূর্তে। জলীয় বাষ্প এখানে ঢুকে এই দিকে এবং এদিকে গরম হাওয়া, কিন্তু ত্রিপুরা, মিজোরামের দিকে, চট্টগ্রাম সংলগ্ন এলাকাতে একটু বৃষ্টিপাতের ইঙ্গিত দেখা যাচ্ছে। এই রয়েছে আপাতত ব্যাপার। এখানটাতে একটু দেখে নিই নিম্নচাপের ব্যাপারগুলো। যেমন তো জিএফএস মডেলে দেখলাম যে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত এখনও দেখাচ্ছে, কিন্তু ECMWF model কী বলছে, ঘূর্ণাবর্তটা হবে বলছে।
সেটা উত্তর পশ্চিম দিক বরাবর ঠিক তামিলনাড়ুর দিকে যাবে বলছে। এই দেখুন ঠিক এই ঘূর্ণিটা যেটা 7 তারিখের দিকেও দেখলাম ওই রকমভাবে যেতে চাইছে, কিন্তু এর ফলে কোনো বড় রকমের কোনো সিস্টেমের ইঙ্গিত এর মতো পাওয়া যাচ্ছে না, নিম্নচাপের মতনও গতিবেগ দেখাচ্ছে না। এই রয়েছে আপাতত খবর। আর যে মডেলটা যেটা আমাদের একটু আগে দেখালাম, দেখুন এই যে মডেলটাতে আমরা নিয়ে যাচ্ছি, এখানে কিন্তু 7-8 তারিখের দিকে একটা ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে এবং যেটা গতিবেগ ভালোই ছিল আর কি। এই যে 100 কিলোমিটার পর্যন্ত প্রায় ঝাপটা আমরা দেখছিলাম 7-8 তারিখের দিকে, কোথায় এরকম একটা গতিবেগ ছিল আর কি, সেখানে মোটামুটি ভালোই ছিল আর কি। এই আর কি রয়েছে খবর, কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। দুটো মডেলে দুরকম পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।